ভোক্তা অধিদপ্তর কি করে? এসি রুমে বইয়া ঘুমায়?
ওই যে নামের আছে স্বাধীন বাংলাদেশ, মানে স্বাধীন নাই।
এই গন্ধটা, স্মেলটা নিতে পারবেন, বাট লেবু খাওয়া যাবে না। এই রমজানে লেবুর গন্ধটাই নেওয়া লাগবে। আসলে আশি টাকা হালি তো রেকর্ড ভাই, এগুলো বললে লাভ নেই। গতবার তো দুইশো টাকা হালি হয়েছিল লেবু, হয়েছিল না ভাই? হয়েছিল না লেবু? তাহলে দুশো টাকা হালি হয়েছিল, আশি টাকা এবার হয়েছে। এখন প্রথম ফার্স্ট রোজা, দেখেন না কালকে পরশুদিন কি লাগে, কি মজবাটা জমে, দেখার মানুষ নাই। আরে ভাই দেখতে হবে তো, কারণ এই দেশের নাগরিক আমরা, সাধারণ মানুষ আমরা না, দেখতে হবে।
গন্ধ শুনতে হবে,
গুড,
হ্যাঁ,
বুঝছেন? একটা একটা বিশ টাকাতে কিনে গন্ধ শুনতে হবে, খাওয়া যাবে না,
ভালো কথা কইছে। গন্ধ
মানে খালি গন্ধ শুক।
গন্ধ শুনতে হবে, তারপরে পানি খাইতে হবে,
মেহমান আছে, মেহমান আরো লেবু খাওয়াইতে পারি নাই। মেহমানের একালি লেবু নিছি ষাট টাকা, ষাট টাকা নিছে হালি।
খাওয়া যাবে না বাবা, এটা বলে লাভ নাই, এটা বলে লাভ নাই, খাওয়া যাবে না।
রমজান এসে গেছে, লেবু এমন একটা দেশে বসবাস করি বলার মতো ভাষা নাই। এই যে লেবু দেখতে পাচ্ছেন, আমি এই ক্রেতা যে বিক্রেতা আছে তার সাথে একটু কথা বলি। ছোট ভাই, কি অবস্থা?
ভালো ভাই।
এই লেবু কত করে হালি?
লেবু আশি টাকা আলি ভাই।
আশি টাকা হালি। দুই দিন আগেও তো দেখলাম, মানে রমজান এসে গেছে কিন্তু দাম বাড়ছে নাকি?
জি
দুই দিন আগেও তো দেখলাম হালি হচ্ছে তিরিশ টাকা, আশি টাকা কেমনে হয়?
ভাই, আমাদের কেনা বেশি ভাই, তার জন্য বেশি ব্যস্ত আছি।
দর্শক, এ লেবু, লেবুর কথা আর কি বলবো, গতবার অনেক এই কাহিনী হয়েছে, আজকে দেখেন অলরেডি শুরু হয়ে গেছে কাহিনী। কাহিনীটা কি দেখেন, এই লেবু গত ইয়েতে আমার বাসা ওইখানেই, বাজারে আসলাম তিরিশ টাকা হালি লেবু, সেই লেবু আজকে রমজান এসে গেছে দেখা অটোমেটিকলি আশি টাকা হালি, আশি টাকা হালি। এটা বাংলাদেশ, এটা আমাদের বাংলাদেশ। এই যে বাজারে যারা আসে সাধারণ মানুষ, অনেক ধরনের মানুষ আছে ভাই, কেউ দিনমজুরি, কেউ চাকরি করে, কেউ মধ্যবিত্ত, অনেকে মানে নিম্নবিত্ত মানুষের বাজার আসে বাজার করতে ভাই। আপনারা বলেন যে একটা নিম্নবিত্ত মানুষ এই যে রমজান মাস, এই লেবু দিয়ে কি করে শরবত বানায় খাই, ইফতার করে, সেই সুযোগটাই কাজে নিচ্ছে সিন্ডিকেট। চিন্তা করেন, এই একটা লেবুর দাম বিশ টাকা, একটা লেবুর দাম বিশ টাকা, বিশ টাকা হইলে আগে দুই ধরনের তরকারি হয়তো কেনা যাইতো, কিন্তু এখন একটা লেবুর দাম বিশ টাকা। দুঃখ থোয়ার মতো জায়গা নাই। এমন একটা পরিস্থিতি হয়েছে যে সাধারণ মানুষ, এই যে এইগুলা, আপনারা কি লেবু খাইতে পারবেন?
অনেক তো খাইতে পারি না, আর তো রোজা আসে নে,
এই যে আজকে তো আশি টাকা হালি, তাহলে কেমনে কি খাইতে পারবেন না?
খাইতে পারব না তো। না, গরিব মানুষ
লেবুর গন্ধ শুনতে হবে, গন্ধ খাওয়া যাবে না, গন্ধ শুনতে হবে,
গুড গুড গুড,
হ্যাঁ,
বুঝছেন? একটা একটা বিশ টাকাতে কিনে গন্ধ শুনতে হবে, খাওয়া যাবে না,
ভালো কথা কইছে। গন্ধ।
মানে খালি গন্ধ শুক।
গন্ধ শুনতে হবে, তারপরে পানি খাইতে হবে,
মেহমান আছে, মেহমান আরো লেবু খাওয়াইতে পারি নাই। মেহমানের একালি লেবু নিছি ষাট টাকা, ষাট টাকা নিছে হালি।
খাওয়া যাবে না বাবা, এটা বলে লাভ নাই, এটা বলে লাভ নাই, খাওয়া যাবে না।
দর্শক দেখেন, এইসব সাধারণ মানুষ তারা বাজার করতে আসছে, লেবুর এই গন্ধটা, স্মেলটা নিতে পারবেন, বাট লেবু খাওয়া যাবে না। এই রমজানে লেবুর গন্ধটাই নেওয়া লাগবে। আসলে আশি টাকা হালি তো রেকর্ড ভাই, এগুলো বললে লাভ নেই। গতবার তো দুইশো টাকা হালি হয়েছিল লেবু, হয়েছিল না ভাই? হয়েছিল না লেবু? তাহলে দুশো টাকা হালি হয়েছিল, আশি টাকা এবার হয়েছে। এখন প্রথম ফার্স্ট রোজা, দেখেন না কালকে পরশুদিন কি লাগে, কি মজবাটা জমে, দেখার মানুষ নাই। আরে ভাই দেখতে হবে তো, কারণ এই দেশের নাগরিক আমরা, সাধারণ মানুষ আমরা না, দেখতে হবে। ভোক্তা অধিদপ্তর কি করে, এসি রুমে বইয়া ঘুমায়? তাদের আসতে হবে, মাঠে আসতে হবে ভাই। আপনারা আসেন, দেখেন এই যে পরিস্থিতি, বাজারের এই পরিস্থিতি, এই পরিস্থিতি যদি নিয়ন্ত্রণ না করা যায় তাহলে এই দেশের মানুষ কোথায় যাবে, কোথায় গিয়ে দাঁড়াবে বলেন? সাধারণ মানুষ দিন এনে দিন খায়, দিন মজুরি, রিক্সা চালায়, তারা এসে ইফতার করার জন্য পরিবারের জন্য এক হালি লেবু নেবে, পিস বিশ টাকা, পিস বিশ টাকা, কত সুন্দর। জি বলেন।
আমি তো একটা আমি একটা কথাটা বুঝি না কি রমজান মাসে প্রত্যেকে যে দেশে যে জিনিসের দামটা কমায়, আর আমাকে বাংলাদেশে যে বেশি কেন হয়? আমি এর জবাবটা চাই।
এইটাও তো আমাদের কথা, আমারও কথা যে বিভিন্ন দেশে রমজান আসলে দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণে থাকে এবং কমিয়ে দেয়, যাতে মানুষ ভালোভাবে খেয়ে রমজানটা সঠিকভাবে পালন করতে পারে। কিন্তু আমার সোনার বাংলাদেশ, আমার দেশে কি হয়, এই লেবুর দামই হয় হচ্ছে আশি টাকা থেকে একশো টাকা হালি। তাহলে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো?
কোথায় যাবো, কোথায় যাবো কি যে নালার সামনে সব খাড়া আছে, আর ওই যে আর কই যাবো? শুধু তো ওই যে নামের আছে স্বাধীন বাংলাদেশ, মানে স্বাধীন নাই। ঠিক আছে।
দর্শক, আসলে জবাব কি দিব আর কি কোশ্চেন করব দেখার মতো কিছু নাই। অনেকেই আছে, আমি যদি একটু দেখাই, দেখেন এটা অনেকে বাজার করতে আসছে, কেউ আবার আমার ভিডিও দেখে বলতেছে ভাই ভিডিও করতেছে ইউটিউবার, ঠিক আছে, কিন্তু ইউটিউবার ভাই এগুলা তুলে না ধরলে কে ধরবে বলেন? এগুলা যদি আপনারা তুলে না ধরেন, আজকে লেবুর দাম যদি একশো টাকা আলি হয় ভাই, আপনি খেজুরের দোকানে যান, খেজুরের কি অবস্থা, গত দুই দিন আগে দেখেছি যে দাম, সেই দাম আজকে আছে কিনা। আজকে বাজার মনিটরিং করা দরকার ছিল প্রত্যেকটা বাজারে, সিস্টেম এমনটা করতে হবে, প্রত্যেকটা বাজারে আপনার দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের জন্য একটু অফিস থাকা দরকার গভর্নমেন্টের, সেই অফিসে বসে তারা বাজারটা মনিটরিং করবে, কোন জিনিসের কোন দাম বাড়লো কমলো, একটা লিস্ট করা দরকার। কিন্তু আমাদের দেশের গভর্নমেন্ট এটা করছে না ভাই। ভাই সাধারণ মানুষের হয়ে কথা বলছি, মানে কোনো রাজনৈতিক দল বা কোনো কিছু কথা বলছি না, সাধারণ মানুষের পক্ষে কথা বলছি। তবে এইটা একটু দেখা দরকার, কারণ এই রমজান মাস সাধারণ মানুষের জন্য একটু নিয়ন্ত্রণে আপনারা আনেন, আর না যদি আনতে পারেন তাহলে সেটাও জনগণকে বলে দেন যে ভাই আমরা পারতেছি না। এটাই বিষয়, কেউ খারাপভাবে নেবেন না, খারাপভাবে দেখবেন না। লেবুর দোকান থেকে সামাজিক মানুষ টিভি।